নমস্কার বন্ধু, হেলথ কেয়ারে সবাইকে নমস্কার। আজকের একটি শিশুর আদর্শীয় খাবার কি সে নিয়ে আলোচনা করব। একটি শিশুকে আমরা লালন পালন করি, খাবার দিই, পুষ্টিগত খাবার দিই, কিন্তু সেই খাবার কখন কোন সময়ে কী কী খাবার দিতে হবে তা আমাদের অনেকেরই জানা নেই। তাকে খাবার দিয়ে পুষ্টি বাড়ানো বা একটি পরিপূর্ণ বাচ্চা তৈরি করা, এটা আমাদের প্রত্যেকের কর্তব্য। তাই সেটা অনেকে সামর্থ্য থাকলেও সেটা ঠিক জানে না। সেই খাদ্যের তালিকাগুলো আমি আপনাদের সামনে শেয়ার করছি। এক বৎসরের পর থেকে এসব খাবার দিতে হবে। তা সকালে বিস্কুট, রুটি, মাখন, ডিমের কুসুম, দুধ বা হালকা হরলিকস দিতে পারেন। 1.5 থেকে 2 ঘন্টা পরে সুজি, মুড়ি, ছোলা, মটরসিদ্ধ, ভেজা বাদাম, দুধ ইত্যাদি দিতে পারেন। দুপুরবেলা ভাত, ডাল, হালকা মশলা দেয়া, বেশি মশলা চলবে না, শাক সবজি সিদ্ধ দিতে পারেন। তারপরে চারা মাছের ঝোল, ঘি অল্প পরিমাণে দিতে পারেন, এগুলো বেশি পরিমাণে দেওয়া ঠিক নয়। দুধ খাবে, মিষ্টান্ন মানে মিষ্টি একটা থেকে দুটো দিতে পারেন। এবং রাত্রের খাবার এটা আপনারা ভাতও দিতে পারেন, রুটিও দিতে পারেন। ভাত, ডাল বা রুটি, ডাল, রুটির সেই ফোলা অংশের যেটা পাতলা অংশ সেইটা দিতে পারেন ডালের সঙ্গে পাইল করে। শাক সবজি, দুধ, দই, এর সঙ্গে দু একটা মিষ্টিও থাকতে পারে। নমস্কার বন্ধু, এই পর্যন্ত আমার ভিডিও। আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, যার ফলে আমি নতুন নতুন ভিডিও করতে আরও উদ্গ্রীব হই এবং নতুন নতুন আরও আকর্ষণীয় হেলথ বিষয়ে আরও আপনাদের।